সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা কথা বলবো হাতের স্টিফনেস বা জয়েন্টগুলো যখন শক্ত হয়ে যায়। সাধারণত দেখা যায় যে যে কোনো ধরনের হাতের ইনজুরির পরে পেশেন্ট হাতে ব্যথা পায়, হাত সহজে নাড়াচাড়া করতে চায় না, যার কারণে হাত যে কোনো একটা পজিশনে এরকম ফিক্সড হয়ে থাকে, যেটাকে আমরা বলি স্টিফনেস। জয়েন্ট স্টিফনেস বা হাতের স্টিফনেস, এটা খুবই আমি বলবো যে খুব বিরক্তিকর একটা পেশেন্টের জন্য, কারণ আপনি হাত নাড়াতে পারছেন না, নাড়াতে গেলে আপনাকে ব্যথা করবে। তো এটা থেকে আমরা সাধারণত orthopedic সার্জনরা এই পেশেন্টগুলোকে অহরহ এনকাউন্টার করে থাকি। বিশেষ করে আমরা hand surgeon যারা, আমরা শুধু হাতের প্র্যাকটিসগুলোই করি, তাদের ক্ষেত্রে তো এটা খুবই কমন একটা প্রবলেম। তো আমরা প্রথমেই যে কোনো ধরনের এরকম জয়েন্ট স্টিফনেসের রোগী নিয়ে আসলে প্রথমে আমরা যেটা করি, রোগীগুলোকে একটু শক্ত করে ব্যায়াম করে দিই। তো এটা আপনাদের জন্য খুবই পীড়াদায়ক যে আমরা যে ব্যায়ামগুলো করে দিই, তারপরেও এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এখানে আমাদের অনেকগুলো জয়েন্ট আছে, এখানে দুটো জয়েন্ট আছে, এখানে তিনটা জয়েন্ট, এই জায়গাগুলোতে অসংখ্য জয়েন্ট। এই জয়েন্টগুলো যদি আপনি ঠিকঠাক মতো ব্যায়াম না করেন তাহলে এটা শক্ত হয়ে যাবে। এ কারণে এই জয়েন্ট স্টিফনেস বা হাতের স্টিফনেস থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে, আপনি যখনই কোনো আঘাত পাবেন, সেটা ইদার মাইনর অথবা মেজর যে ইনজুরি হোক, আপনি সাথে সাথে প্রত্যেকটা জয়েন্টের ব্যায়াম শুরু করুন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যায়ামটা হচ্ছে এইভাবে, প্রত্যেক এই জয়েন্টের ব্যায়াম, এই জয়েন্টের ব্যায়াম, তারপরে এই জয়েন্টের ব্যায়াম, এই জয়েন্টের ব্যায়াম এবং এই ব্যায়াম। এই ব্যায়ামগুলো আপনি যদি ইনজুরি হওয়ার পরদিন, ইভেন আপনি সেদিন থেকেই যদি শুরু করেন, তাহলে আপনি এই জয়েন্টের স্টিফ হবেন, অর্থাৎ ব্যথা হবে না। এই জয়েন্ট স্টিফনেসের কারণে সাধারণত দেখা যায় যে আমরা যারা orthopedic সার্জন আছি, আমরা দেখা যায় যে অনেক ম্যাক্সিমাম রোগী আসে যারা এই লেভেলে কাটা, এই লেভেলে কাটা, অর্থাৎ নার্ভ ইনজুরি, রগের ইনজুরি, টেন্ডন ইনজুরি, রক্তনালী ইনজুরি নিয়ে আসে এবং পরবর্তীতে রোগীগুলো হাত নাড়ায় না, হাত এরকম শক্ত হয়ে থাকে। এবং এই রোগীগুলোকে হাত শক্ত হওয়ার কারণে তার যে মেইন প্রবলেম, অর্থাৎ নার্ভ ইনজুরি, টেন্ডন ইনজুরি, এগুলো অপারেশন করতে হয়, সেটার অপারেশন করাটা ডিলে হয়ে যায়। কারণ যতক্ষণ পর্যন্ত আপনার হাত নর্মাল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো সার্জারিতে যেতে পারবো না। সো জয়েন্ট স্টিফনেস বা হাত শক্ত হয়ে যাওয়া থেকে আপনাকে বাঁচতে হলে প্রথম থেকে আপনাকে ব্যায়াম করতে হবে। যেভাবে দেখিয়ে দিলাম, আশা করি এটা করে আপনি উপকৃত হবেন। এই ব্যায়ামগুলো করতে থাকুন, জয়েন্ট স্টিফনেস প্রিভেন্ট করুন এবং আশা করি আমরা hand surgeon বা orthopedic সার্জন আমরা আপনাকে খুব দ্রুত আপনার এক্সপেক্টেড অপারেশনগুলো করে আপনার এক্সপেক্টেড আউটকাম আনতে পারবো। সবাইকে ধন্যবাদ।